আঞ্চলিক ভাষা রক্ষা করা মানেই আমাদের অস্তিত্ব রক্ষা করা। যবিপ্রবি ভিসি ডক্টর আব্দুল মজিদ। সুলতান আল এনামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহে আঞ্চলিক ভাষা ফাউন্ডেশনের উদ্যোগে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠানে যশোর বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ডক্টর আব্দুল মজিদ বলেছেন, আঞ্চলিক ভাষা শুধু কথোপকথনের মাধ্যম নয়, এটি একটি জাতির ইতিহাস, সংস্কৃতি ও আবেগের প্রতিচ্ছবি। এই ভাষা হারিয়ে গেলে হারিয়ে যাবে একটি প্রজন্মের স্মৃতি ও শেকড়। শনিবার দুপুরে ঝিনাইদহ শিশু একাডেমি মিলনায়তনে অনুষ্ঠিত এই আয়োজনে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন ফাউন্ডেশনের সভাপতি ও সিনিয়র সাংবাদিক আসিফ কাজল এবং সঞ্চালনায় ছিলেন বিহঙ্গ নাট্যগোষ্ঠীর পরিচালক শাহিনুর আলম লিটন। ভিসি আরও বলেন, আঞ্চলিক ভাষায় সাহিত্য, গান, নাটক ও ইতিহাস সংরক্ষণ এবং তা ডিজিটাল মাধ্যমে ছড়িয়ে দিতে হবে, যাতে ভবিষ্যৎ প্রজন্ম তাদের শেকড়ের সাথে পরিচিত থাকতে পারে। সংগঠনের সাধারণ সম্পাদক ও প্রতিষ্ঠাতা আমেরিকা প্রবাসী তরিকুল ইসলাম মিঠু ছাড়াও অনুষ্ঠানে বক্তব্য রাখেন চিত্রনায়ক নীরব হোসেন, অভিনেতা আশরাফুল হক ডন, হাসান জাহাঙ্গীর, কাজল, সাইফুল ইসলাম লিকু, নিপা জামান সহ অনেকে। অনুষ্ঠানে মানবাধিকার, সাংবাদিকতা, ক্রীড়া, সংস্কৃতি, ভাষা ও কন্টেন্ট নির্মাণ সহ বিভিন্ন ক্ষেত্রে অবদান রাখা ব্যক্তিদের সংবর্ধনা দেওয়া হয়। সভাপতির বক্তব্যে আসিফ কাজল বলেন, আঞ্চলিক ভাষা আমাদের পরিচয়ের প্রতীক, একে বাঁচিয়ে রাখাই আমাদের দায়িত্ব। শাম্মী আক্তার, সবুজ বাংলা টিভি, ঝিনাইদহ।